প্রিজনভ্যানের ভেতরে পলককে বললেন, ভাই কাইন্দেন না। লন্ডারিং প্রতিরোধ আইনের আওতায় দায়ের করা দুর্নীতি দমন কমিশনের দুদক এক মামলায় যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে আজ বুধবার সকালে আদালতে হাজির করা হয়। কারাগার থেকে সকাল ৮টার দিকে তাকে ঢাকার মহানগর দায়রা জজ আদালতের প্রাঙ্গণে আনা হয় এবং রাখা হয় আদালতের হাজতখানায়। এই মামলায় আজ তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার দিন ধার্য ছিল, তবে তা দাখিল হয়নি। শুনানি শেষে পলককে আবারও হাজতখানায় নেওয়া হয়। বেলা সাড়ে ১২টার দিকে কারাগারে ফিরিয়ে নিতে তাকে হাজতখানা থেকে বের করে আনে পুলিশ। তখন তার দুই হাত পিছনে নিয়ে হাতকড়া পরানো ছিল, মাথায় ছিল পুলিশের হেলমেট, আর শরীরে ছিল বুলেটপ্রুফ জ্যাকেট। প্রিজন তোলার আগে পলকের আশেপাশে চলে আসেন কিছু সাধারণ মানুষ। পরে জানা যায়, তারা পলকের নিজ এলাকা নাটোরের বাসিন্দা। তাদের দেখে পলক হালকা হেসে বললেন, আমার জন্য দোয়া করবেন। এই সময় একজন বলেন, কোনো টেনশন কইরেন না ভাই। এই কথার পর পলকের চোখ ঝলমল করে ওঠে। একপর্যায়ে কেঁদে ফেলেন তিনি। তখন আশেপাশের কেউ কেউ বলেছিলেন, পলক ভাই কাইন্দেন না। পরে পুলিশ তাকে প্রিজন ভ্যানে তুলে নেওয়া হয়। সেখানে তার হাতের হ্যান্ডকাপ ও মাথার হেলমেট খুলে ফেলা হয়। কিছু সময় পরে প্রিজন ভ্যানের উপর দিয়ে আবারও পলক সাধারণ মানুষের দিকে তাকিয়ে বলেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সাবধানে থাকবেন। পরে একটি পুলিশ কর্মকর্তা হাজির হন এবং আনুষ্ঠানিকতা শেষে প্রিজন ভ্যানটি কেরানীগঞ্জের ঢাকায় কেন্দ্রীয় কারাগারের উদ্দেশ্যে রওনা হয়। পলক ভ্যানে বসে থাকলেও নিঃশব্দে চোখে ছিল হতাশার ছায়া। ছাত্র জনতার গণ আন্দোলনের জোয়ারে গত বছরের ৫ আগস্ট পতন ঘটে তৎকালীন আওয়ামী লীগ সরকারের। এরপর ১৫ আগস্ট গ্রেপ্তার হন সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। দুর্নীতিসহ নানা অভিযোগে তিনি এখন দুর্নীতির মামলায় আসামি হিসাবে বিচারাধীন রয়েছেন। সূত্র দৈনিক জনকন্ঠ, সক্ষম টিভি।